আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পুরো পৃথিবীতে বা বাংলাদেশে সবচেয়ে বেশি যে আলোচিত বিষয় সেটা হচ্ছে যে ইরান ইসরায়েল যুদ্ধ। ইসরায়েলিরা ইরানের উপর আক্রমণ করেছে এবং তার প্রত্যুত্তর ইসরায়েল ইরান দিচ্ছে। তো গতকালকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি উনি ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আর এর আগে ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ স্পেশালে উনি বলেছেন যে ইরানকে কোনো রকম শর্ত ছাড়া আত্মসমর্পণ করার জন্য। তো ইরান ইসরায়েল যুদ্ধে আমরা বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায়, অর্থাৎ ইলেকট্রনিক্স মিডিয়া বলি, যেখানেই বলি, আমরা দেখতে পাচ্ছি যে ইরানের বেশ সাফল্য, অর্থাৎ ইরান এই ক্রুজ মিসাইল অ্যাটাক অ্যাটাক করেছে, এই মিসাইল অ্যাটাক করেছে, ইসরায়েলের এতগুলো বিমান ধ্বংস করেছে। এগুলো যতটা না দেখাচ্ছে বা বলছে, অপরদিকে যুদ্ধের যে আরও একটা দিক যে ইসরায়েল আছে, ইসরায়েলের আক্রমণের ব্যাপারটা অতটুকু প্রকাশ করছে না। কারণ বাংলাদেশের মিডিয়াতে বাংলাদেশের মানুষ প্রাধান্য, বাংলাদেশের মানুষ মানে এটাই চাচ্ছে যে ইরানের সাফল্যের খবর দেখতে। যেহেতু আমরা মুসলিম প্রধান দেশ, ইরানকে আমাদের ইরানকে আমরা মনে প্রাণে সমর্থন করছি, এই জন্য সেটা চাচ্ছে। তো আমরা যদি ধরে নিই যে ইরানের এই যে মিডিয়ার মাধ্যমে যে ইরানে আমরা দেখতে পাচ্ছি ইরান অনেক সাফল্য অর্জন করছে, আসলে সত্য কি? তো এরই মধ্যে আমি দেখতে পেলাম এক ভদ্রলোক একটা ভিডিও প্রকাশ করেছে। তিনি বলছেন যে ইরান আসলে পরাজয়ের দ্বার প্রান্তে। এটা দেখার পর আমার নিজেরও একটু রাগ হলো। আমি ওনার ভিডিওটা শুনলাম, শোনার পরে এবং আমি আরও কিছু ভিডিও দেখলাম বিভিন্ন জায়গায় কিছু নিরপেক্ষ যেই জিনিসটা আছে সেটা যে বিশ্লেষণ, আসলে বিশ্লেষণের সত্য হচ্ছে ইরান আসলে এই যুদ্ধে জিততে পারবে না। ইরান জিততে পারবে না কারণটা হচ্ছে যে ইরানের সাথে আসলে কেউ নেই। ইরান ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়াকে অনেকভাবে সহায়তা করেছে, কিন্তু রাশিয়া গতকালকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা এই যুদ্ধে ইরানকে তেমন কোনো সহায়তা করবে না, কারণ রাশিয়া হচ্ছে যে ইসরায়েলের একজন ঘনিষ্ঠ মিত্র। এখন একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, যখন উনিশশো আটষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধ হয়, সেই যুদ্ধে আরবের বিশ বাইশটা দেশকে ইসরায়েল মাত্র আট দিনের যুদ্ধে পরাজিত করেছিল। সেই আরবদের পক্ষে ছিল রাশিয়া, এবং রাশিয়ার বেইমানির কারণেই আরবরা পরাজিত হয়েছিল। কারণ রাশিয়ার নিম্নমানের অস্ত্র এবং আমেরিকা অর্থাৎ ইসরায়েলের এর কাছে উন্নত মানের অস্ত্রের সাথে সেটা পারেনি, না পারার কারণে আট দিনের যুদ্ধে আরবরা পরাজিত হয়েছিল। তো ইরান হচ্ছে যে এখন যে যুদ্ধটাতে নেমেছে সেই ইরানের একক সবচেয়ে বড় কথা হচ্ছে ইরান আর ইসরায়েল একটা পার্শ্ববর্তী রাষ্ট্র নয়। ইরান এবং ইসরায়েলের মাঝখানে পাঁচটি দেশ রয়েছে, যে পাঁচটি দেশের ভিতরে বেশিরভাগ দেশই হচ্ছে ইসরায়েলের কি বলা যায় মিত্র। এর ভিতর জর্ডান ইসরায়েলের মিত্র, সিরিয়াতেও বলা যায় যে ইসরায়েলের মিত্র। তো সবকিছু মিলে যেটা বলা যায় যে ইরান যদি ইসরায়েলকে আক্রমণ করতে হয় তাকে একমাত্র আকাশ অর্থাৎ মিসাইল, দূরবর্তী অর্থাৎ আন্তঃমহাদেশীয় মিসাইল ছাড়া ইরানের পক্ষে আসলে ওখানে আক্রমণ করা সম্ভব নয়। অপরদিকে ইসরায়েল যে বেনিফিটটা পাচ্ছে, তারা তাদের মিত্র দেশের আকাশপথ ব্যবহার করতে পারছে, তারা মিত্র দেশের রানওয়ে সম্ভবত ব্যবহৃত করতে পারছে। তার উপর আবার বিভিন্ন আরব কান্ট্রিতে আমাদের আমেরিকার বিভিন্ন যুদ্ধজাহাজ রয়েছে যেখান থেকে বিমান উড্ডয়ন করা যায়। সব কিছু মিলে ইসরায়েল যে বেনিফিটটা পাচ্ছে, কারণ ইসরায়েল এবং ইরানের একটা দূরত্বটা হচ্ছে যে সতেরোশো প্লাস কিলোমিটার। তো ইসরায়েল যে সুবিধাটা পাচ্ছে ইরান সেই সুবিধাটা পাচ্ছে না। আর ইরান আসলে অতটা এখনো বলা যাচ্ছে না যে ইরানের কাছে আসলে অস্ত্র ভান্ডারে কতগুলো অস্ত্র রয়েছে বা কী ধরনের অস্ত্র রয়েছে, কিন্তু ইরানের একসময় অস্ত্র শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা ইসরায়েলের সম্ভাবনা নেই। কারণ ইসরায়েলকে অনবরত অস্ত্র সাপ্লাই দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র বা আমেরিকা। সেই যুক্তরাষ্ট্রের সাপ্লাইয়ে ইসরায়েলের কখনো সাপ্লাইয়ের কমতি পড়বে না। কারণ শুধুমাত্র যুক্তরাষ্ট্র নয়, ফ্রান্স, ব্রিটেন সহ অন্যান্য পশ্চিমা দেশও তাকে অস্ত্র সাপ্লাই দিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে ইরানের যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে ইরান একটা পর্যায়ে গিয়ে তাদের পক্ষে আসলে হয়তোবা অস্ত্রের চালান পাবে না, আর চালানটা না পেলে ইরানের যে অবস্থা হবে সেটা আসলে অনুমেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইরান অলরেডি যুদ্ধে হেরে গেছে, কারণ ইরানের ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান অলরেডি মৃত্যুবরণ করেছেন ইসরায়েলের আঘাতে। ইরানের যে রেভলিউশন গার্ড যেটাকে বলা হয় সবচেয়ে আরজেসি, যেটা সবচেয়ে তাদের এলিট এলিট ফোর্স, সেটার প্রধানও অলরেডি মৃত্যুবরণ করেছেন এবং প্রথম দিনের আঘাতে ইরানের তিরিশ জন কমান্ডার মারা গিয়েছেন। তো এগুলো যদি আমরা বিবেচনায় নিই, আসলে ইরান তো আসলে প্রথমেই হেরে গেছে। কারণ আপনার যদি সেনাপতি যদি মারা যায় যুদ্ধে, তাহলে তো আপনার পরাজয়টা অর্ধেক চলে আসছে। এই কথাগুলো যুক্তির দিক দিয়ে ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ইরান এখন যে অবস্থায় আছে তাতে অবশ্যই আমরা বলতে পারি যে ইরানের যদি যুদ্ধে সমস্ত সাপ্লাইটা যদি ঠিক মতো না হয়, তাহলে ইরানের পক্ষে আসলে এই যুদ্ধে জয়লাভ করা বা যুদ্ধটা কন্টিনিউ করাটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। আর তারপরে আমরা জানি যে ইরানিয়ানরা অনেক সাহসী একটা জাতি এবং তারা অতীতে অনেক ধরনের আক্রমণ তারা প্রতিহত করার বিভিন্ন ধরনের কাহিনী আছে, তারা সেই জায়গায় বীরত্বের প্রমাণ রেখেছে। আমরা আশা করব এবারও ইরান সেটা রাখবে। তবে আমার যেটা মনে হয় যে ইসরায়েলের সাথে ইরান যে আকাশ যুদ্ধে অবতীর্ণ হয়েছে, সেই যুদ্ধে আসলে ইরানের পক্ষে জয়লাভ করা সম্ভব নয়। আমি কোনো সমরবিদ নই, কিন্তু আমরা যেসব বিভিন্ন মুভি দেখি বা বিভিন্ন ইতিহাস থেকে যেটা জানি, সেটা দেখে আমরা যেটা বুঝেছি যে যদি স্থলপথে এই মুহূর্তে ইসরায়েলের উপর যদি ইরান আক্রমণ করতে পারে, অর্থাৎ ইসরায়েলের কিছু প্রক্সি বাহিনী রয়েছে যারা ইসরায়েলের আশেপাশে রয়েছে, লেবানন, তারপরে লেবাননের হিজবুল্লাহ, তারপর হচ্ছে যে হুতি, তারপর হচ্ছে হামাস, এদের মাধ্যমে যদি তারা স্থলপথে আক্রমণ করে এবং সেই স্থলপথে আক্রমণ করে ইসরায়েলের যত ক্ষতি সাধন করা যায়, অর্থাৎ তারা একটা জায়গায় আক্রমণ করে সেটা দখল করে তারা পুরো এলাকা তারা বিরান মরুভূমি বানিয়ে ফেলবে। অর্থাৎ বোম্বিং, বোমা দিয়ে, ডায়নামাইট দিয়ে তারা শুধু ধ্বংসস্তূপ বা ধ্বংসস্তূপ তৈরি করবে। ওখানে তাদের পাওয়ার কিছু নেই, তারা শুধু যত পারবে ধ্বংস করবে। এই ধ্বংসটাই আসলে ইসরায়েলের জন্য ধ্বংসের কারণ হবে। যখন ইসরায়েলের এরকম ধ্বংসাত্মক একটা অবস্থা দেখবে, দেখার পর ইসরায়েলের যে বিভিন্ন জায়গা থেকে ইহুদিরা এসে বসতি স্থাপন করছে বা ইসরায়েল যেসব জায়গা দখল করছে, ইসরায়েলের লোকজন আর সেখানে যাওয়ার চেষ্টা করবে না বা তারা ভয় পাবে এবং এক পর্যায়ে ইসরায়েল হয়তো থেমে যেতে পারে। আর এইরকম একটা বড় ধরনের যদি ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করে, সেক্ষেত্রে যেটা হবে, ইসরায়েলের এই অবকাঠামোগুলো তৈরি করতেও সময় লাগবে এবং যে পরিমাণ অর্থ লাগবে সেই অর্থ হয়তোবা আমেরিকার পক্ষেও হয়তো যোগান দেওয়াটা সম্ভব হবে না। কারণ আমেরিকা যদি এখানে যদি প্রচুর পরিমাণে অস্ত্র সাপ্লাই দেয়, সেক্ষেত্রেও তাদের অনেক ঘাটতি তৈরি হবে। তো সব কিছু মিলিয়ে আমি যেটা বলবো বা যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে আসলে ইরান যুদ্ধ জয়ের পর্যায়ে নাই। ইরান যেটা করতে পারে সেটা হচ্ছে যে ইসরায়েলের যত সম্ভব যতটা সম্ভব ক্ষতি সাধন করা, ক্ষতি সাধন করে ইসরায়েলের যতটা সম্ভব ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করা। এতে যেটা হবে সেটা হবে যে ইসরায়েলে আর ঘুরে দাঁড়াতে পারবে না। আর ইরানের যে অবস্থাটা হবে, ইরান আসলে অনেক বড় ধরনের একটা বিপদের মধ্যে পড়বে এবং তাদের আর্থিক অবস্থা আমরা জানি না, কারণ তারা যেহেতু অলরেডি পৃথিবীতে বা বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার মধ্যে ছিল, এর ভিতরে তারা তাদের আর্থিক অবস্থাটা আবার কতটুকু ঘুরে দাঁড়াবে আমরা জানি না, ঘুরে দাঁড়াতে কত সময় লাগবে আমরা জানি না। তবে ইরানের যেটা উচিত হবে এই মুহূর্তে ইসরায়েলকে ধ্বংসাত্মক ধ্বংস করে বা ইসরায়েলে যত বেশি ধ্বংস করা যায় সেই ধ্বংসটা করে ইরানের যুদ্ধটা থেকে বিভিন্ন মাধ্যমে হোক যেভাবে হোক বেরিয়ে যাওয়া। যদি ইরান যদি এটাতে যদি যুদ্ধ চালিয়ে যেতে চায়, এবং আমরা যেহেতু যেহেতু আমরা কেউ জানি না এবং বিশ্বের অনেকেই সকলের অনেকের মতো আমরা কেউ জানি না যে আসলে ইরানের যুদ্ধাস্ত্রে সমস্ত ভান্ডার কতটুকু সমৃদ্ধ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইরানের যে পরিমাণ এজেন্টের মানে এজেন্ট রয়েছে ইসরায়েলের অর্থাৎ মোসাদের, তাতে ইরান আসলে কতটুকু ভিতর থেকে প্রতিরোধের সম্মুখীন হবে সেটাও আসলে বোঝা যাচ্ছে না। যদিও ইরান প্রচুর মোসাদের এজেন্ট নাকি তারা গ্রেপ্তার করেছে এবং তাদের শাস্তি দিচ্ছে এবং তাদের মাধ্যমে হয়তো অন্যান্য মোসাদের এজেন্টদের খুঁজে বের করার চেষ্টা করছে। তবে একটা আশ্চর্যজনক ঘটনা, ইরানের মতো একটা দেশ যারা এত আমেরিকা, ইসরায়েলের মতো বড় বড় শত্রুর মোকাবেলা করছে, তারা তাদের ভিতরে মোসাদের এজেন্টদের এত শক্তিশালী নেটওয়ার্ক কেমনে কীভাবে করতে দিল, বা ইরানিদের ভিতরে বা তাদের দেশের সরকারের বিরুদ্ধে হয়তো বা একটা গোষ্ঠী রয়েছে যারা ইরানের এই শাসককে চায় না এবং তারা হয়তো বা স্যাবোটাজ করতে পারে, হতে পারে। তবে এই মুহূর্তে ইরানিদের যেটা উচিত হবে, একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে সব কিছুর ঊর্ধ্বে উঠে তাদের দেশের সম্মান রক্ষা করা, তাদের সরকারের বিরুদ্ধে তাদের যত রাগ থাকুক, ক্ষোভ থাকুক, এই মুহূর্তে যে যুদ্ধটা শুরু হয়েছে সেই যুদ্ধে সরকারের পাশে থাকা এবং সরকারকে সর্বাত্মক সহায়তা করে দেশের ভিতরে যে এজেন্টগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করে তাদের শাস্তি নিশ্চিত করা এবং দেশের সরকারকে শক্তিশালী করা, এইভাবেই যেন সরকার এই যুদ্ধে জয়লাভ করে। ধন্যবাদ।